Butterfly sewing shop থেকে এক আপু অর্ডার করলো। খুব যত্ন সহকারে মেশিনটাকে ডেলিভারি দেওয়া হলো। মিরপুর ১২ বউবাজার থেকে মেশিনটাকে অর্ডার করা হলো। সম্পূর্ণ আমাদের ভিডিও দেখে বুঝে তারপর মেশিনটাকে অর্ডার করলো। ১০০% গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের টিম অতি যত্ন সহকারে ফুল সেট তার বাসার সামনে পৌঁছে দিল। এভাবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কাউকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না। হাত হ্যান্ড সেলাই মেশিন এটা। এই মেশিনটার মধ্যে আপনারা মোটর ইউজ করতে পারবেন, যেখানে খুশি সেখানে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। অল্প জায়গার মধ্যে মেশিনটাকে সেট আপ করে নিতে পারবেন। ডাইনিং টেবিল, খাট অথবা যেখানে ইচ্ছা হয় সেখানে আপনারা হাতের কাজটা করে ফেলতে পারবেন। কেন আমাদের কাছে ইউজ পরিমাণ হাত হ্যান্ড মেশিন আছে, সিঙ্গার কোম্পানি, বাটারফ্লাই কোম্পানি। এখনই অর্ডার করুন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না। ফ্রেশ কন্ডিশন সেলাই মেশিন ২, ৪, ৫, ১০ বছর অনায়াসে চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ভালো থাকবেন।